বাম তৃণমূল কাউন্সিলরদের তর্কাতর্কিতে শিলিগুড়ি পুরসভার বোর্ড মিটিংয়ে তুমুল উত্তেজনা। বৈঠকে অনুন্নয়ন প্রসঙ্গে সরব হয়েছেন বাম কাউন্সিলররা। দুপক্ষের তর্কাতর্কির পর বৈঠক থেকে ওয়াকআউট করেছে বাম কাউন্সিলররা।
বাম তৃণমূল কাউন্সিলরদের বিবাদে বানচাল শিলিগুড়ি পুরসভার ৪৫তম বোর্ড অব কাউন্সিলরদের বৈঠক। বৈঠকের মাঝেই তৃণমূল ও বাম কাউন্সিলরদের তর্কাতর্কি।
আজকে সমস্যা তৈরি কে করেছে? আজকে সমস্যা কে তৈরি করেছে?
বৈঠকের মাঝেই বাম কাউন্সিলরদের তরফে শিলিগুড়ি শহরে যানজট থেকে শুরু করে একাধিক সমস্যা সামনে রাখা হয়।
শিলিগুড়ির যা উন্নয়ন আজকে হয়েছে বামফ্রন্টের সময় হয়েছে। অশোক ভট্টাচার্য যখন মন্ত্রী ছিলেন, শিলিগুড়ির যানজট সমস্যা, শিলিগুড়িতে বেআইনি নির্মাণ, কনজারভেন্সি সমস্যা, বিভিন্ন বিষয়, শিলিগুড়ির অন্যান্য বিভিন্ন বিষয় নিয়ে আমরা যখন সেখানে আজকে বলেছি।
বাম কাউন্সিলরদের পাল্টা জবাব তৃণমূল কাউন্সিলর তথা বড় চেয়ারম্যান আলম খানের।
ट्रैफिक का समस्या कौन पैदा किया? आपने कब और किस दिन आपने चिंता भावना किया कि आबादी बढ़ेगी? आपने कभी नहीं सोचा। आपने वोट की राजनीति की, आपने कभी शहर के बारे में चिंता भावना नहीं किया। और आज हमें बता रहे हैं कि ये प्रॉब्लम वो प्रॉब्लम, आज पूरे बॉडी में प्रॉब्लम आ गया।
বাঘ বিতণ্ডার পরেই বোর্ড মিটিং থেকে ওয়াকআউট করেন সিপিএম কাউন্সিলররা।
শিলিগুড়ি শহরের যদি কিছু বিশৃঙ্খল অবস্থা হয়ে থাকে সেটা একদিনে তৈরি হবে। আমরা তো 3 বছর ধরে মাত্র আছি। সিটি প্ল্যানিং এ তোমরা ছিলে স্বাধীনতা থেকে এতদিন, কিছুদিন কংগ্রেস, বাদ বাকি তোমরা। তাহলে এই ঘটনাটা তখন হয়নি, এখন কি 3 বছরে এটা হলো?
প্রসঙ্গত উল্লেখ্য, জুলাই মাসের শেষেও উত্তপ্ত হয়ে ওঠে পুরসভার মাসিক অধিবেশন। মেয়র ও ডেপুটি মেয়রের সামনেই বেনিয়ম নিয়ে সরব হন মেয়র পরিষদ দিলীপ বর্মন। মেয়র পরিষদকে বৈঠক থেকে বের করে দেন মেয়র গৌতম দেব। পাল্টা গৌতম দেবকে কটাক্ষ করেন দিলীপ বর্মন। শিলিগুড়ি শহরের বর্তমান পরিস্থিতি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে তৃণমূল শাসিত পুরসভার কাজের গাফিলতি। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।